আচ্ছা, আমরা আবেদন সম্পর্কিত হাবিজাবি খুবই দ্রুত দেখবো, কারণ আমাদের মেইন ফোকাস অ্যাকচুয়ালি এই ক্যাম্পাসগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানা ডেপথ থেকে, কারণ এগুলোতে চান্স পাওয়া খুবই ইজি। আর আবেদন সম্পর্কিত হাবিজাবি তুমি কমেন্টের ডেসক্রিপশনে সার্কুলারের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে তুমি ডিটেলস জানা নিতে পারবা, ঠিক আছে? আমরা এটাতে খুবই কম ফোকাস দিব, আমরা প্রিপারেশন প্লাস ক্যাম্পাসগুলো জানাতে বেশি ফোকাস দিব। সো এগুলো যদি আমি ছোট করে একটু আগাই, তোমার এসএসসি মাস্ট দুই হাজার আঠারো থেকে একুশের মধ্যে ক্লিয়ার করা থাকতে হবে, ওকে? এবং এইচএসসি মাস্ট দুই হাজার তেইশে হইতে হবে, মানে এখানে কোনো সেকেন্ড টাইম অ্যালাউড না, এক্স্যাক্টলি সেম এজ ঢাকা ইউনিভার্সিটির অন্যান্য ইউনিট, ওকে? এন্ড তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির অন্যান্য কোনো ইউনিটে আগের কোনো বছর এক্সাম দিয়ে থাকো, এবছর এক্সাম দিতে পারবা না। এন্ড এসএসসি এবং এইচএসসি মিলায়া তোমার দুইটা মিলায়া সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, এবং তোমার এইচএসসি তে মাস্ট ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স থাকা লাগবে, ওকে? আমরা যদি নেক্সটে যাই, বাকিটা তুমি একটু পড়ে নাও, আমি কি পয়েন্টসগুলো বলে দিলাম। এবং তোমার এটা কিন্তু এই জিপিএটা কিন্তু ফোর্থ সাবজেক্ট সহ, okay, including fourth subject. And এখানে যদি একটু বলি তোমাকে, এসএসসি এবং এইচএসসি দুইটাতে আলাদা করে কিন্তু থ্রি থাকা লাগবে ফোর্থ সাবজেক্ট সহ, ওকে? ডান। বাকিটা তুমি রিডিং পড়ে নিও। আচ্ছা, তারপরে প্রাথমিক আবেদনের কথা যদি বলি, পঁচিশ এপ্রিল পর্যন্ত সময় আছে, হাতে খুব বেশি একটা সময় নাই, খুবই অল্প সময়। আমি বলবো ভিডিও দেখার সাথে সাথে তোমার যদি ইঞ্জিনিয়ারিং এ পড়ার খুব ভালো অ্যাসপিরেশন থাকে, তুমি অ্যাপ্লাই করে ফেলো, ওকে? এখান থেকে পড়ে আমি তো শুরুতে বললাম ওরা কিন্তু যথেষ্ট ভালো করতেছে, সো তুমিও চাইলে ভালো করতে পারবা। সবাই যে করতেছে তা না, বেশ কিছু মানুষ ভালো করতেছে, সো অল্প বেশ কিছু মানুষ ওরা যদি ভালো করতে পারে, সো why not you, তাই না? আচ্ছা, যেমন বুয়েট রুয়েট চুয়েট কুয়েটে যারা পড়ে সবাই কিন্তু ভালো করে না, ব্যাপারটা কিন্তু এরকম না বুয়েট রুয়েট চুয়েট করে পড়লেই সবাই ভালো করবে, আবার ব্যাপারটা এরকমও না এই ক্যাম্পাসগুলোতে পড়লে সবাই খারাপ করবে, তাই না? আচ্ছা, ডান। এখানে যদি আমি তোমাকে একটু টাইমলাইনটা দেখাই, পঁচিশ এপ্রিল আবেদন শেষ হবে, ফি আটশো পঞ্চাশ টাকা, অ্যাডমিশন টেস্ট হচ্ছে এইটিন মে, এই তো। আর বাকি জিনিসগুলো তুমি দেখে নাও, এখান থেকে তুমি আবেদনটা করতে পারবা, ওকে? আচ্ছা, আমরা নেক্সটে আগাই। এন্ড অনলাইনে তুমি আবেদনটা কেমনে করবা এটার প্রসিডিউরটা এখানে দেওয়া আছে, তুমি একটু পড়ে নাও এটা, ওকে? এভাবে আবেদনটা করে ফেলবা। ডান। আমরা এখন কি ভর্তি পরীক্ষা সম্পর্কিত হাবিজাবি, মানে ভর্তি পরীক্ষাটা এক্স্যাক্টলি কেমনে হয়, কোন কোন সাবজেক্টে হয়, টাইম কতক্ষণ থাকে, আর খুঁটিনাটি জেনে নিব।